সারের কালোবাজারি রুখতে বৃহস্পতিবার চাঁচল জুড়ে অভিযান চালালো কৃষি দপ্তর ও ব্লক প্রশাসন। অভিযানে একাধিক অনিয়মের অভিযোগে দুটি সারের দোকান সিল করল কৃষি দপ্তর। চাঁচল এক ব্লকের শিহিপুর ও শীতলপুরে দুটি দোকান সিল করা হয়। এদিন অভিযানে যান চাঁচল এক ব্লকের বিডিও থিনলে ফুন্টসক ভুটিয়া ও চাঁচল এক ব্লক সহ কৃষি অধিকর্তা দীপঙ্কর দেব। একাধিক দোকানে অভিযান চালানো হয়। কীটনাশক বিক্রিতে শংসাপত্র না থাকায় ও মজুদ রাসায়নিক সারের হিসেব না মেলায় দোকান সিল করা হয়েছে বলে কৃষি দপ্তর জানিয়েছে। নিয়ম অনুযায়ী সঠিক সময়ে নোটিশের জবাব না দেওয়া হলে মালিক কর্তৃপক্ষের বিরুদ্ধে পদক্ষেপ করা হবে বলেও প্রশাসন জানিয়েছে।
স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। Dumdum seventy six by A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন eight four seven nine zero eight four seven five zero এবং eight four seven nine zero eight four seven eight zero.
আমরা আহ, আজকে চাঁচল এক নম্বর ব্লকের আহ, বিভিন্ন আহ, সারের দোকানে, পেস্টিসাইডের দোকানে রুটিন ভিজিটে বেরিয়েছি। আমাদের আহ, কিছু কিছু জায়গাতে কিছু ইররেগুলারিটিস দেখা গেছে, আমরা উম, সেগুলো ওনাদেরকে সতর্ক করলাম, স্টপ সেলের নির্দেশ দেওয়া হয়েছে।
তো আজকে যে সিল করা হলো, কি কি দোকানে, কোন কোন গ্রামে?
আমাদের শিহিপুরে আহ, দোকান আহ, একটা বন্ধ করা হয়েছে, আর শীতলপুর বলে যে জায়গাতে সেখানে
ও অনিয়ম কি করছিল তারা?
ওনাদের পেস্টিসাইডের লাইসেন্স অ্যামেন্ডমেন্ট ছিল না, যেই প্রোডাক্টগুলো ওনারা বিক্রি করছিলেন তা পেস্টিসাইড লাইসেন্সে ওনাদের অ্যামেন্ড ছিল না।
এবং কতদিন ছিল স্যার? পরশুদিন ছিল, পরশুদিন পরশুদিন
পস মেশিন ছিল।
শুধু চাঁচল মানে লাইসেন্স প্রাপ্ত মোট ই কোটা আছে দোকান স্যার?
চাঁচল ওয়ানে লাইসেন্স প্রাপ্ত দোকান তো পেস্টিসাইড আর আমাদের ফার্টিলাইজার, সিড এসব মিলিয়ে তো আহ, প্রায় প্রায় দেড়শোর উপরে আছে।
স্যার, কি বলবেন?
আমাদের আহ, যেমন এর আগে আমরা আজকে এখন যেখানে আছি সেই এই দোকানটাই আহ, কিছুদিন আগে আমাদের মাননীয় জেলাশাসক মহাশয় এসেছিলেন, ওনার ইররেগুলারিটির জন্য আমাদের দোকানটা সিল করা হয়েছিল। তো আজকে এখানে এমআরপি রেটে আমাদের কৃষক ভাইদের মধ্যে আহ, সার বিক্রি হচ্ছে। আমরা সর্বতভাবে চেষ্টা করছি, আমরা বিভিন্ন জায়গায় ভিজিট করছি, আর আমাদের অভিযান চলছে যাতে আমাদের আহ, কৃষক ভাইরা এমআরপি রেটেই সার, কীটনাশক, বীজ সমস্ত কিছু পায়। ধন্যবাদ।